Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সানডে, তো সানডে মানেই হচ্ছে ছুটির দিন, না আছে অফিস না আছে স্কুল। তো দেখো, আর এই জন্য ওই ছুটির দিনে সৌগত এখানে উঠোন থেকে একটুখানি মাটি নিয়ে এসছে গাছ বসানোর জন্য। তো গাছটাও বসানো হচ্ছে মিঠাইয়ের পুরনো পটি প্যানে। আসলে এই পটি প্যানটা অনেক দিন ধরেই ও আর ইউজ করে না, তো খালি খালি ধুলো পড়ছিল। তো আমাদের মাথায় এলো যে এইটার তলাটায় যদি একটা ফুটো করে দিই জল বেরোনোর, তাহলে এটার মধ্যেই একটা গাছ বসানো যাবে। তো উঠোনে অনেক গাছই ছিল, একটা পাতাবাহার গাছ আমাদের পছন্দ হলো, সেই গাছটা ওখান থেকে তুলে এনে আমরা এই পটি প্যানের মধ্যে বসানোর চেষ্টা করছি। আর মাটি লাগানো, মাটি লাগাবে সেটাতেও মিঠাই হাত লাগিয়েছে। দেখো বসিয়ে দিয়েছি গাছটা, কি সুন্দর লাগছে। এবার দেখতে বারান্দাটাও দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই টবটার মধ্যে আমাদের একটা সুন্দর ফুল গাছ লাগানো ছিল। তো কিছুদিন পরে আমরা দেখলাম ফুল গাছটা শীতকালটা শেষ হয়ে গেল যখন ফুল গাছটা মরে গিয়ে এখানে একটা কোথা থেকে উচ্ছে গাছ গজিয়ে উঠেছে আর একটা উচ্ছেও হয়েছে। তো চলো এবার তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তাই চলে এসেছি কিচেনে। আর ছুটির দিন একটু স্পেশাল কিছু রান্না তো হবেই, স্বাভাবিক ব্যাপার। তো আজকে আমি ঠিক করলাম করব একটুখানি চিকেনের কাবাব, তো যেটা আমি গ্যাসেই করব আর তাওয়াতে করব। তো কিভাবে করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি আমি চিকেনের সলিড পিসগুলো। নর্মালি যে চিকেন আসে সেই চিকেনের মধ্যে থেকে আমি বেছে বেছে সলিড পিসগুলোকে নিয়ে নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য দিয়ে দিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ রসুনের পেস্ট। এবার এটার মধ্যে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে আদা বাটা। এবার অ্যাড করে নেব একটুখানি টক দই। ব্যাস, আর সেরকম বেশি কিছু অ্যাড করার নেই। আর একটা জিনিস যেটা দেবো ফ্লেভারের জন্য সেটা হচ্ছে কাসুরি মেথি। ব্যাস, এই সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে রেখে দেবো বেশ কিছুক্ষণ ঢেকে। তো তারপরে তারপরেই বাকি রান্নাটা করব। ও আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেলাম, যেটা আমি লাস্ট অ্যাড করলাম, সেটা হচ্ছে খুবই অল্প একটু গরম মশলা।
এবারে দেখো কাসুরি মেথিটাকে একটুখানি হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে তারপরে ওটা যাতে ভালো করে মিক্স আপ হয় আর কি, পাতাগুলো যাতে গোটা গোটা হয়ে না থাকে সেজন্য হাত দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো স্ম্যাশ করে নিয়ে ওটাও দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মেখে ঢেকে রেখে দেবো। এবার একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল, খুবই অল্প পরিমাণে। তো এই সর্ষে যত তেলটা তোমাদের নিজেদের পছন্দ মতো বেশি কম দিতে পারো, তবে যেহেতু কাবাব তো বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। অল্প তেল দিয়েই তেলটা গরম হলে আমি সমস্ত চিকেনগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তো এখানে মোটামুটি পুরো চিকেনটা আমি ছেড়ে দিয়েছি। তো এবার আস্তে করে এটাকে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো মাঝে মাঝে শুধু ঢাকনা খুলতে হবে আর এটাকে একটুখানি নাড়াচাড়া উল্টে পাল্টে দিতে হবে, কারণ পুরো রান্নাটাই সেদ্ধ হবে হচ্ছে ওই পেঁয়াজ আদা এইসবের যে রসটুকু বেরিয়েছে সেই রসে। তো সেটার জন্যই মাঝে মাঝে খুলে যাতে বেশি লেগে না যায় তলায়, তো মাঝে মাঝে ঢাকনাটা খুলে জাস্ট একটু নেড়ে উল্টে দিতে হবে। আদারওয়াইজ পুরো রান্নাটা বা পুরো সেদ্ধ হওয়ার ব্যাপারটা কিন্তু ওই ঢেকে ঢেকেই হবে।
এবার দেখো রসটা অনেকটা শুকনো হয়ে এসছে। তো এটা যখন মোটামুটি প্রিপেয়ার হয়ে যাবে তো পুরো মশলাটাই একদম শুকনো হয়ে যাবে, জাস্ট গায়ে লাগা লাগা মতন হবে। আর চিকেন তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কারণ চিকেন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। ঢেকে রাখা ছিল, যা রস ছিল তাতেই চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে এর মধ্যে ছিল টক দই, তো সেটাতেও একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় চিকেন। তো আরও একটুখানি ভালো মতন একটু ফ্রাই টাইপের হলেই এটা রেডি হয়ে যাবে। এখন দেখো মশলাটা পুরো শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজা ভাজা ভাব হয়ে গেছে চিকেনটার মধ্যে। তো মোটামুটি রেডি হয়ে গেছে, জাস্ট একটুখানি বাকি সব চিকেনগুলোকে আমি উল্টে দেব আর একটা সুন্দর সার্ভিং ট্রেতে বা একটা প্লেটের মধ্যে জাস্ট সার্ভ করব। তো এমনিতে রেডি হয়ে গেছে। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তোমরা যখন গ্যাসে এরকমভাবে কাবাব বানাও, কিভাবে বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে বানান বানালাম সেই প্রসেসটা তোমাদের কেমন লাগলো সেটাও বলো। আর কি কি মশলা অ্যাড করলে বেশি ভালো হতো বা খারাপ হতো সেই সাজেশানগুলোও তোমরা আমাকে দিতে পারো। তো ওভারঅল ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এইবার আমি একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি, আর এটা হচ্ছে একদম ফাইনাল লুক। তো দেখো একদম সুন্দর কাবাবগুলো তৈরি হয়ে গেছে, সুন্দর সফটও হয়ে গেছে। শুধু সাথে একটুখানি স্যালাড কেটে নিয়েছি। তো চলো সানডে ইভিনিং একদম জমে যেতে চলেছে, কারণ খুব সুন্দর একটা স্মেল আসছে এটা থেকে। কাসুরি মেথির জন্য স্মেলটা আরও জমে গেছে।